Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে কাছে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণি বিজ্ঞান অনুসন্ধানী পাঠের অষ্টম অধ্যায় রাসায়নিক বিক্রিয়া নিয়ে। তো দেখো, এই অধ্যায়টা আজকে চতুর্থ পর্ব নিয়ে আলোচনা করা হবে। তো দেখো, পূর্বের ক্লাসে আমরা কি সংযোজন বিক্রিয়া, প্রতিস্থাপন বিক্রিয়া এগুলো নিয়ে আলোচনা করেছি, দহন বিক্রিয়া। আজকে আমরা বিয়োজন বিক্রিয়া বা ডিকম্পোজিশন রিয়াকশন নিয়ে আলোচনা করব। তো দেখো, বিয়োজন মানে কি, ধরো একটা থেকে কোনো কিছু বিভক্ত হয়ে দুইটা পদার্থে তৈরি হবে। যেমন এখানে দেখো এ ও বি একসাথে ছিল, এখান থেকে ভেঙে গিয়ে কি হলো, এ প্লাস বি আলাদা আলাদা হয়ে গেল। এখানে একটি বিক্রিয়ক ভেঙে কি হয়, নিচের মতো করে দুই বা ততোধিক বিক্রিয়কজাত পদার্থে পরিণত হয়। তো এ বি হলো একটি বিক্রিয়ক, অর্থাৎ এটা হচ্ছে বিক্রিয়া করে, এবং এ বি ভেঙে এ ও সি দুইটি বিক্রিয়াজাত পদার্থ বা উৎপাদে পরিণত হয়। বিক্রিয়াজাত মানে বিক্রিয়ার শেষে যেটা পরিণত হয়, এটাকে আমরা উৎপাদ বলতে পারি। বিক্রিয়াজাত পদার্থ বা উৎপাদ, এটা হচ্ছে আমাদের বিক্রিয়ার পরে উৎপন্ন হয়। তো এই বিয়োজন বিক্রিয়া আরও ভালোভাবে বোঝার জন্য নিচের পরীক্ষাটি তোমরা করতে পারো। তো ল্যাবরেটরি নিরাপদ পরিবেশে টেস্ট টিউবে কী করতে হবে, খানিকটা চুনা পাথর বা ক্যালসিয়াম কার্বনেট নিয়ে উত্তপ্ত করে দেখবে কি ক্যালসিয়াম কার্বনেট ভেঙে বিয়োজিত হয়ে ক্যালসিয়াম অক্সাইড ও কার্বন ডাইঅক্সাইড গ্যাস তৈরি হয়েছে। তো দেখো, এখানে যে ক্যালসিয়াম কার্বনেট ছিল সিএসসিও থ্রি, এটা ভেঙে কী হলো, ক্যালসিয়াম অক্সাইড আর কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হলো। অর্থাৎ এটা থেকে কিন্তু দুইটা ভিন্ন ভিন্ন পদার্থের তৈরি হয়েছে একটা পদার্থ থেকে। এরকম যদি হয় কখনো, তাহলে আমরা বুঝবো কি সেটা কি বিক্রিয়া, বিয়োজন বিক্রিয়া। তো দেখো, উৎপন্ন যে কার্বন ডাইঅক্সাইড কিনা সেটিও পরীক্ষা করে দেখা সম্ভব, অর্থাৎ যে গ্যাসটি কি কার্বন ডাইঅক্সাইড কিনা এটা আমরা বুঝতে পারবো কীভাবে। দেখো, নির্গত গ্যাসটিকে সংগ্রহ করে আমাদের কি করতে হবে, স্বচ্ছ ধরো এক জায়গায় চুনের পানি আছে, ধরো সেই চুনের পানির ভিতরে যদি আমরা প্রবাহিত করি তাহলে দেখা যাবে কি চুনের পানি ঘোলা হয়ে গেছে এবং স্বচ্ছ চুনের পানি হচ্ছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড এই থাকে। তো সেখানে কি হয়, যদি আমরা কার্বন ডাইঅক্সাইডের সাথে বিক্রিয়া করি তাহলে অস্বচ্ছ ক্যালসিয়াম কার্বনেট তৈরি হয়, তাই চুনের পানি ঘোলা হয়ে যায়। তো দেখো, এই যে এইটা হচ্ছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড থাকে এই চুনের পানির ভিতরে। এখানে কি করা হয়েছে, কার্বন ডাইঅক্সাইড যদি আমরা চালনা করি তাহলে আমাদের এখান থেকে আবার ক্যালসিয়াম কার্বনেট তৈরি হবে এবং পানি তৈরি হবে। তো দেখো, এই ক্যালসিয়াম কার্বনেট মানে তো তোমার চুন, চুন তৈরি হবে এবং চুনের পানিটা কী হয়ে যাবে, তখন ঘোলা হয়ে যাবে। তো দেখো, যে ক্যালসিয়াম কার্বনেট বিয়োজন করা হয়েছে সেটি আবার কি হয়েছে, ফিরে এসেছে। অর্থাৎ দেখো, ক্যালসিয়াম কার্বনেট থেকে আমরা ক্যালসিয়াম অক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইড তৈরি করেছিলাম, সেটাকে আবার কি করেছি, সেই কার্বন ডাইঅক্সাইডকে ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করলে আবার আমরা এই চুনটা আবার ফিরে পাচ্ছি, যে এই চুনটা দেখতে পাচ্ছ এইভাবে আসলে আবার ফিরে আসলো। তো দেখো, রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে কীভাবে আমরা এক শক্তি থেকে শক্তির অবস্থার পরিবর্তন করতে পারি, মানে শক্তির রূপান্তর করতে পারি। তো দেখো, শক্তির বিভিন্ন রূপ রয়েছে আমরা তো জানি, তাপ শক্তি, আলোক শক্তি, যান্ত্রিক শক্তি, স্থিতি শক্তি, বিদ্যুতিক শক্তি, রাসায়নিক শক্তি, শব্দ শক্তি ইত্যাদি। তো দেখো, তোমরা এর মাঝে জেনে গেছো কি শক্তিকে সৃষ্টি বা ধ্বংস করা যায় না। শক্তিকে আমরা কি করতে পারি, কেবল এক রূপ থেকে অন্য রূপে রূপান্তর করতে পারি। এখানে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে সরাসরি বিভিন্ন শক্তিতে রূপান্তরের কয়েকটি উদাহরণ দেওয়া হলো। তো প্রথমে কি আছে, তাপ শক্তি, অর্থাৎ তাপ থেকে আমরা যে শক্তিটা পাই।
দেখো, আমরা আমাদের চারপাশে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে সবচেয়ে বেশি তাপ শক্তি রূপান্তর দেখে থাকি, অর্থাৎ তাপের বিক্রিয়াগুলো আমরা বেশি দেখে থাকি। যেমন দহন বিক্রিয়া হচ্ছে এরকম একটি উদাহরণ। মোমবাতি কিংবা চুলা এভাবে তাপ উৎপন্ন করা হয়, এমনকি আমাদের শরীরে এভাবে তাপ শক্তি সৃষ্টি হয়ে থাকে। তো গাড়ির ইঞ্জিন ও রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে যে তাপ শক্তি সৃষ্টি হয় সে শক্তি কী হয়, গাড়িকে চলমান রাখে, অর্থাৎ গাড়ির ভিতরে ইঞ্জিনে কী হয়, তাপ শক্তি তৈরি হয় এবং সেই তাপ শক্তির কারণেই কিন্তু গাড়ি আসলে চলাচল করতে পারে। এখানে উল্লেখ্য যে রাসায়নিক বিক্রিয়াতে বিপরীত বিক্রিয়াও ঘটে থাকে, যেখানে তাপ শক্তি গ্রহণ করে বিক্রিয়াটি কী হয়, সম্পন্ন হয়। যেমন বেকিং সোডার মাঝে লেবুর রস দেওয়া হলে কার্বন ডাইঅক্সাইড কী হয়, বুদবুদ আকারে চলে আসে এবং তখন এই বিক্রিয়া সম্পন্ন করার জন্য তাপ দিয়ে নেওয়ার জন্য কি করতে হয়, আমাদের মিশ্রণের তাপমাত্রা অনেকটা কমে যায়। এরপরে দেখো কি আছে, আলোক শক্তি, অর্থাৎ মোমবাতির শিখায় রাসায়নিক বিক্রিয়ায় তাপ শক্তি সৃষ্টি করে, সে তাপ শক্তি কী হয়, আলোক শক্তিতে রূপান্তরিত হয়, অর্থাৎ যে আমরা মোমবাতিটা দেখতে পাই। তো সেখানে কি হয় দেখো, রাসায়নিক বিক্রিয়া থেকে কোনো তাপ শক্তি সৃষ্টি না করে সরাসরি কী হয়, তখন আমাদের আলোক শক্তি হিসেবে আমাদের তৈরি হয় সেখানে। এবং তার সবচেয়ে উদাহরণ হচ্ছে কি জোনাকি পোকা, এবং তার শরীরে কি হয় যে লুসিফেরিন নামক রাসায়নিক পদার্থ অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কী করে, আলো তৈরি করে। তাহলে এটা কিন্তু তোমরা অনেকেই নতুন জানলে কি যে জোনাকি পোকার দেখে কি থাকে, লুসিফেরিন থাকে। এটা কি করে, সে যখন চলাফেরা করে সেখানে অক্সিজেনের সাথে বিক্রিয়া করে আলো সৃষ্টি হয়। তো দেখো এরপরে কি আছে, বিদ্যুৎ শক্তি, অর্থাৎ আমরা ব্যাটারিতে রাসায়নিক শক্তি বিক্রিয়া করে কি করে থাকি, বিদ্যুৎ শক্তি পেয়ে থাকি। অর্থাৎ আমরা যেমন যখন কারেন্ট চলে যায় তখন আমরা কিন্তু ব্যাটারি দ্বারা অনেকে কী করি, বাসা বাড়িতে বিভিন্ন লাইট ফ্যান এগুলো চালাই। তো এটা কি করা লাগে, ব্যাটারির ভিতরে রাসায়নিক শক্তিটা বিদ্যুৎ শক্তিতে আমাদের রূপান্তর হয়ে দেয়। তো দেখো সাধারণত শুষ্ক কোষ যেমন জিঙ্ক, তারপরে অ্যামোনিয়াম ক্লোরাইড, ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইডের বিক্রিয়ার মাধ্যমে শক্তি উৎপাদন হয়ে থাকে। তাছাড়া লিথিয়াম আয়ন জাতীয় রিচার্জ উপযোগী ব্যাটারি এক বিক্রিয়া ঘটানো হয়। তো লিথিয়াম আয়ন ব্যাটারি কোনগুলো, তোমার মোবাইলে যে ব্যাটারিটা আছে সেটা হচ্ছে লিথিয়াম আয়ন। তো যখন বিদ্যুৎ প্রবাহ করে বিপরীত রাসায়নিক বিক্রিয়া করে পরবর্তী সময়ে বিদ্যুৎ শক্তি সৃষ্টির উপযোগী করা হয়। তো এটা চার্জ নিয়ে রাখে এবং পরবর্তীতে সেইখান থেকে কি হয়, আবার শক্তি সে প্রদান করে। এরপরে দেখো আছে শব্দ শক্তি, অর্থাৎ বাজি বা পটকা ফুটিয়ে শব্দ তৈরি করা। এখানে কি হয় দেখো, রাসায়নিক বিক্রিয়া যে বিস্ফোরণ সৃষ্টি করে তখন গ্যাসের দ্রুত প্রসারণে এই শব্দের সৃষ্টি হয়ে থাকে। এরপরে দেখো কি আছে, রাসায়নিক বিক্রিয়ায় বিভব, অর্থাৎ রাসায়নিক বন্ধনে শক্তি সঞ্চিত থাকে এবং এই বন্ধন ভেঙে কি হয়, বিভিন্ন শক্তি আমরা পেয়ে থাকি। তো তার একটি উদাহরণ হচ্ছে কি, জীবজগতে যে কোষে সঞ্চিত এটিপি নামক যে অণু আছে সেটা কি জীবদেহে শক্তি সৃষ্টি করে এবং এ অণু তার যে রাসায়নিক বন্ধনে সঞ্চিত থাকে বলে সেটাকে আমরা কি বলি, এখানে শক্তি সঞ্চিত থাকে বিধায় এটাকে বলি আমরা জৈব মুদ্রা। তো উপরের আলোচনা থেকে আমরা কি বুঝতে পারছি কি, শক্তিকে আমরা এক রূপ থেকে অন্য রূপে রূপান্তর করতে পারি এবং যেটি শিল্প কারখানা থেকে শুরু করে আমাদের জীবনে সব ক্ষেত্রেই এটা ব্যবহার করে থাকি এই শক্তিটা। উদাহরণ হিসেবে রাসায়নিক শক্তির বিভিন্ন রূপান্তরের মাঝে শুষ্ক কোষ ব্যবহার করে বিদ্যুৎ শক্তি সৃষ্টি প্রক্রিয়া সংক্ষেপে দেওয়া হলো। অর্থাৎ এই রূপান্তরের একটা প্রক্রিয়া দেখো, যেমন যে কীভাবে আমরা শুষ্ক কোষ থেকে শক্তি পাই, বিদ্যুৎ শক্তি, সেটা দেওয়া হচ্ছে। তো এটা আমরা কী করব, ইলেকট্রোলাইটিক বা ইলেকট্রোলাইসিস, এটা কিন্তু পরীক্ষায় গুরুত্বপূর্ণ, এটা তোমাদের আসতে পারে। তো এইটা নিয়ে আমরা আগামী ক্লাসে আলোচনা করব। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে আমরা বাকি অংশটুকু নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।